আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দৃশ্যটা দেখার পর জলদি গেছে ফাতেমার কাছে, এদিকে আসো, এসে দেখো তোমার বাবার এই কি অবস্থা। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে যখন ওই নারী বুড়িগুলো সরাইছে, নবীজির চেহারার মধ্যে রক্ত লেগে আছে। আল্লাহু আকবার। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে ডাক দিয়ে বলে, আব্বু, বেঈমানরা মনে হয় আপনাকে মারধর করেছে, চেহারায় রক্ত লেগে আছে। নবীজির পিছন দিয়া পাঞ্জাবিটা ছেঁড়া। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, বাবা, বেঈমানরা মনে হয় আপনার সাথে পারাপারি করে ওই কাপড়টা ছিঁড়ে ফেলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ফাতেমা রে, কান্না করবা না, কারণ হইল আল্লাহ রব্বুল আলামিন তোমার বাবাকে এমন এক ধর্ম দিয়া এই দুনিয়ায় প্রেরণ করেছেন, এই কষ্টের কারণে এমন একটা সময় আসবে যেই সময় আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর প্রত্যেকটা ঘরে ঘরে দ্বীন ইসলামের হুকুম কায়েম করে দেবেন। সুবহানাল্লাহ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই দুনিয়ার বুকে আসলেন, আসার পরপরই বনু সাদ গোত্রের একদল মহিলা চলে আসছে পয়গাম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াস সালামের এলাকায়। আসার পর এক এক করে তালাশ করতেছে, কোন ঘরে আছে শিশু সন্তান, কোন ঘরে আছে দুধের সন্তান। এভাবে খুঁজে খুঁজে এক এক করে সবগুলো সন্তান তারা নিয়ে চলে যায়। যখন তারা নিয়ে চলে যাবে, এমন সময় নবীজির দাদা আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, ও বনু সাদ গোত্রের মহিলারা, তোমরা তো দেখি এক এক করে সবগুলো দুধের বাচ্চা নিয়ে গেলা, কিন্তু আমার নাতি মুহাম্মদকে তোমরা কেন নিতে চাও না? মহিলারা ডাক দিয়া বলে, আব্দুল মুত্তালিব, আমরা যখন এই শহরে প্রবেশ করেছি, প্রবেশ করার সাথে সাথে আমরা একটা সংবাদ পেয়েছি, আপনার নাতি নাকি বড় এতিম। আমরা তো দুধ পান করাই, এর বিনিময়ে কিছু টাকা পয়সা উপার্জন করার জন্য। এই এতিম নাতিটাকে যদি আমরা নিয়ে যাই, তাহলে তো আমরা তেমন কোনো হাদিয়া, তেমন কোনো টাকা পয়সা ইনকাম করতে পারবো না, এই জন্য আমরা নিতে চাই না। এই সংবাদটা মা আমিনার কানে গেছে। যাওয়ার সাথে সাথে দুটি হাত উঠাই দিছে আল্লাহ রব্বুল আলামিনের কাছে। ডাক দিয়া বলতেছে, মালিক, আজকে যদি মুহাম্মদের বাবা আব্দুল্লাহ জীবিত থাকতো, আজকে যদি আমার স্বামী আব্দুল্লাহ জীবিত থাকতো, তাহলে হয়তোবা তারা সর্বপ্রথম আমার সন্তানটাকে নিয়ে যাইত। যেহেতু তার বাবা জীবিত নাই, এই জন্য কেউ আমার সন্তানটাকে নিতে চায় না। আল্লাহু আকবার বলেন। এরপর সাথে সাথেই বনু সাআদ গোত্রের একজন ভদ্র মহিলা হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা দুধ পান করানোর মতন কোনো সন্তান, শিশু সন্তান খুঁজে না পায়া স্বামীকে যায় বলতেছে, ও স্বামী, আমরা তো কোনো সন্তান পাইলাম না, তাহলে ওই যে আব্দুল মুত্তালিবের নাতিটাকে চলেন এক নজর দেখে আসি। যেই না মাত্র স্বামীকে নিয়া আব্দুল মুত্তালিবের নাতি মুহাম্মদকে দেখার জন্য গেছে, যাওয়ার পর যায়া দেখে মা আমিনার কোলের মধ্যে শিশু মুহাম্মদ শুয়ে ঘুমাইতেছে। সুবহানাল্লাহ বলেন। যখন হালিমাতুস সাদিয়া কাছে গেছে, যাওয়ার পর যায়া দেখে একটা ন্যাকড়া দিয়া মুখটা ঢাকা। যেই না মাত্র চেহারা সরাইছে, সাথে সাথে আল্লাহর নবী শিশু মুহাম্মদ সুন্দর করে মুস্কি হেসে দিছে। সুবহানাল্লাহ বলেন। এই জন্য ভাইয়েরা আমার, শুধু তাই নয়, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, আমি যখন শিশু মুহাম্মদের দিকে তাকাইলাম, তাকানোর পর কেমন যেন আমার ভিতরে একটা কেমন যেন সন্দেহ জাগলো। কি সন্দেহ? মনে হচ্ছে কেমন যেন যদি আমরা আজকে টাকা পয়সার কোনো লোভ না কইরা, ইনকামের কোনো লাভ লোভ না কইরা যদি এই সন্তানটাকে নিয়ে যাইতে পারি, তাহলে মনে হয় আমাদের পরিবার সব কিছুর মধ্যে বরকত চলে আসবে। সুবহানাল্লাহ। ঠিক তেমনই ভাবে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা স্বামীকে সাথে নিয়া শিশু মুহাম্মদকে যখন কুলে নিয়া গাদার উপর সোয়ার হইছে, এমন একটা গাদা যখন ওই গাদার উপর সোয়ার হয়ে এই শহরের ভিতরে প্রবেশ করেছিল, অন্যান্য বান্ধবীরা তাকে ডেকে ডেকে বলতেছিল, হালিমা, তুমি এত দুর্বল একটা গাদা নিয়ে কেন এখানে আসলা? এই গাদাটা তো চলতে পারতেছে না, বড় কষ্ট হচ্ছে। যাওয়ার সময় যেই না মাত্র হালিমাতুস সাদিয়া শিশু মুহাম্মদকে কুলে নিয়ে গাদার উপর সোয়ার হইছে, সাথে সাথে বরকত শুরু হয়ে গেছে। এমন বরকত শুরু হয়ে গেছে, যেই গাদাটা আসার সময় সবগুলো গাদার পিছনে পিছনে আসছিল, যাওয়ার সময় সবার আগে এলাকায় পৌঁছে গেছে। সুবহানাল্লাহ।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, শুধু তাই নয়, যখন শিশু মুহাম্মদকে নিয়ে আমরা আমাদের এলাকায় গেলাম, প্রত্যেকটা ঘরের মধ্যে বরকত চলে আসছে। সুবহানাল্লাহ। ওই এলাকার মধ্যে ওই সময় একটা দুর্ভিক্ষের মতো অবস্থা ছিল, মানুষ ভালোভাবে খানা খাবার পাইতো না, ইনকামের তেমন একটা ব্যবস্থাও ছিল না। কিন্তু যেই না মাত্র আমরা মুহাম্মদকে নিয়ে আমাদের ঘরে গেছি, সাথে সাথে সব কিছুর মধ্যে বরকত চলে আসছে। সুবহানাল্লাহ। अल्लाह अल्लाह क्या मज़ा मुर्शिद की मैं खानम है, दोनों आलम की हकीकत एक पैमानाम है। शम्ए में हिम्मत कहा जो एक परवानाम है, शम्ए में हिम्मत कहा जो एक परवानाम है, जिसमें तेरा ना से हो खाक में मिल जाएंगे। আল্লাহু আকবার জোরে বলেন। আপনার আমার নবী পয়গম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াসসালাম কেমন রহমত ছিলেন, কেমন রহমত ছিলেন। মুসলমানদের জন্য যেমন রহমত ছিলেন, কাফেরদের জন্যও ঠিক তেমনই রহমত ছিলেন। বলতে পারেন হুজুর, মুসলমানদের জন্য আপনার আমার নবী রহমত, এটা তো বুঝলাম, কিন্তু কাফেরদের জন্য রহমত কিভাবে? মুসলমানদের জন্য রহমত, আল্লাহ রব্বুল আলামিন পয়গাম্বরকে একটা বিধান দিয়েছেন, ওই বিধানটা মানার কারণে আমরা জান্নাতবাসী হব, এই জন্য আমাদের জন্য রহমত। কাফের বেঈমানদের জন্য কিভাবে রহমত? কাফের বেঈমানদের জন্য রহমত হইল, পূর্ববর্তী যত নবী রসুলগণ এসেছিলেন, ওই সমস্ত উম্মতরা যখন কোনো একটা অপরাধ করত, আল্লাহ রব্বুল আলামিন সাথে সাথে তাদেরকে শাস্তি দিয়ে দিত। কিন্তু এই নবীর উম্মত হওয়ার কারণে বর্তমান যুগের ইহুদি খ্রিস্টান বেঈমানেরা যারা আছে না কেন, আমার নবীর উম্মত হওয়ার কারণে তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সরাসরি শাস্তি দেন না। এই জন্য আপনার আমার নবী তাদের জন্য রহমত। আপনার আমার পয়গাম্বর আরবি আলাইহিস সালাতু ওয়াসসালাম আস্তে আস্তে বড় হতে লাগলেন। যখন 6 বছর বয়সে মা নবীজিকে সাথে নিয়ে বাবার কবর যখন জিয়ারত করতে যায়, আসার সময় মাও ইন্তেকাল করেন। যখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মা ইন্তেকাল করছে, নবীজির দায়িত্ব নেন চাচা আবু তালেব। কে দায়িত্ব নেন?
কে দায়িত্ব নেন?
বলেন, চাচা আবু তালেব।
চাচা আবু তালেব।
চাচা আবু তালেব দায়িত্ব নেওয়ার পেছনেও একটা রহস্য ছিল।
চাচা আবু তালেব নেওয়ার পেছনেও একটা রহস্য ছিল।
তাফসিরের মধ্যে বলা হয়েছে,
মধ্যে বলা হয়েছে,
চাচা আবু তালেব কিন্তু অনেক বড় একজন ব্যবসায়ী ছিল।
চাচা আবু তালেব অনেক বড় একজন ব্যবসায়ী ছিল, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আরবের লোকেরা ছোটবেলা থেকেই আমিন বলে তাকে চিনত, সত্যবাদী।
আর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গোটা আরবের লোকেরা ছোটবেলা থেকেই আল আমিন বলে তাকে চিনত, সত্যবাদী। আর কোনো একটা ব্যবসায়ের কাজে যদি কোনো আমানতদারি ব্যক্তিকে বসানো যায়, তাহলে ওই ব্যবসাটা দিন দিন উন্নতি লাভ করে কি করে না?
আর কোনো একটা ব্যবসায়ের কাজে যদি কোনো আমানতদারি ব্যক্তিকে বসানো যায়, তাহলে ওই ব্যবসাটা দিন দিন করে কি করে না।
এই জন্য চাচা আবু তালেব ভাবলেন, যেহেতু আমার ভাতিজার প্রতি গোটা আরবের মানুষ এরকম একটা সত্যায়ন করে যে সে রহমতুল্লিল আলামিন, আমানতদারিতা খুব বজায় রাখে, এই জন্য ব্যবসায়ের কাজে যেন তাকে লাগানো যায়, চাচা আবু তালেব লালিত পালিত শুরু করে দিলেন।
এই জন্য চাচা আবু তালেব ভাবলেন, যেহেতু আমার ভাতিজার প্রতি গোটা আরবের মানুষ একটা সত্যায়ন করে যে সে রহমাতুল আলামিন আমানতদারিতা বজায় রাখে, ব্যবসায়ের কাজে যেন তাকে লাগানো যায়, চাচা আবু তালেব লালিত পালিত শুরু করে দিলেন।
এরকম দিন যাইতে যাইতে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ শুরু করে দিলেন, চাচা আবু তালেবের মাধ্যমে বড় বড় কুফফারদের বড় বড় লিডাররা এরকমভাবে নিষেধাজ্ঞা জারি করা শুরু করল।
এরকম দিন যাইতে যাইতে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাওয়াতের কাজ শুরু করে দিলেন, চাচা আবু তালেবের মাধ্যমে বড় বড় কুফারদের বড় বড় লিডাররা এরকমভাবে নিষেধাজ্ঞা জারি করা শুরু করলেন।
কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা যেই দিনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করেছেন, এর পরের দিন থেকে আবার দাওয়াতের কাজ আগের দিনের তুলনায় পরের দিন আরও বাড়ায় দেন।
কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা যেই দিনই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিষেধ করেছেন, এর পরের দিন থেকে আবার দাওয়াতের কাজ আগের দিনের তুলনায় বাড়ায় দেন।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দাওয়াতের কাজ শুরু করে দেন, ধারাবাহিকভাবে যখন দাওয়াতের কাজ শুরু করেন, গোপনে দাওয়াতের কাজ, গোপনে দাওয়াতের কাজের মাধ্যমে প্রায় 3 বছরের মতো গোপনে দাওয়াত দেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
শুরু করে দেন, দাওয়াতের কাজ, গোপনে দাওয়াতের কাজের প্রায় 3 বছরের দাওয়াত দেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
গোপনে দাওয়াতের মাধ্যমে 40 জন পুরুষ কালিমা পড়ে মুসলমান হয়েছে, 10 জন নারী সাহাবা কালিমা পড়ে মুসলমান হয়ে যায়, মোট 50 জন।
গোপনে দাওয়াতের মাধ্যমে 40 জন পুরুষ কালেমা পড়ে মুসলমান হয়েছে, 10 জন নারী সাহাবা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়, 50 জন।
এরকমভাবে যখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতের কাজ করতে থাকেন, আল্লাহ রব্বুল আলামিন আয়াত নাজিল করে দেয়। আল্লাহ রব্বুল আলামিন প্রকাশ্যে আত্মীয় স্বজনদের মধ্যে দাওয়াতের কাজ করার জন্য আদেশ দিয়ে দিলেন, ওয়ানদির আশিরাতাকাল আকরাবিন।
আলামিন প্রকাশ্যে আত্মীয় স্বজনদের দাওয়াতের কাজ করার জন্য আদেশ দিয়ে দিলেন, আশিরাতাকাল আকরাবিন।
নবীজি তিনটা পদ্ধতিতে প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু করে দেন।
নবীজি তিনটা পদ্ধতিতে প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু করে দেন।
একদিন সবাইকে একসাথে করছে, একটা দাওয়াতের আয়োজন করছে।
একদিন সবাইকে একসাথে দাওয়াতের আয়োজন করছে।
যখন ওই দাওয়াতের আয়োজন করছে, করার পর 40 থেকে 50 জন মানুষ একসাথে হইছে নিজের আত্মীয় স্বজনদের মধ্যে। তার মাঝে আবু জাহেলও ছিল। ওই দিন যখন এরকমভাবে সব কিছু করা হইল, সবাই খানা পিনা সব যখন শেষ হয়ে গেছে, তখন আবু জাহেল একটা গন্ডগোল হইচই শুরু করলো।
হয়ে গেছে। আবু জাহেল একটা হইচই শুরু করলো।
যখন দেখলো মুহাম্মদ কিছু একটা বলতে চাইতেছে, ওই দিন আর বলা হয় নাই, কিন্তু চাচা আবু তালেব
যখন দেখলো মুহাম্মদ কিছু একটা বলতে চাইতেছে, বলা হয় নাই, কিন্তু চাচা আবু তালেব
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিয়া বললেন, মুহাম্মদ, তোমাকে আল্লাহ রব্বুল আলামিন, তোমার রব তোমাকে যে আদেশ দিয়েছে ওই আদেশ তুমি পালন করতে থাকো, দাওয়াতের কাজ চালায় যাও, আমি চাচা সব সময় তোমাকে সাহায্য করব। সুবহানাল্লাহ। এরপর দ্বিতীয় কৌশল অবলম্বন করেন। দ্বিতীয় কৌশলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা দাওয়াতের আয়োজন করলেন। দাওয়াতের আয়োজন করার পর ওই দাওয়াতের মধ্যে সাহস করে নবীজি একদিন বলে ফেললেন, নবীজি সকলকে উদ্দেশ্য করে বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই গোটা জাতির জন্য রহমাতুল্লিল আলামিন হিসাবে প্রেরণ করেছেন, সুস্পষ্ট বার্তাবাহক। আমি তোমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য বলতেছি, জান্নাতে যাওয়ার জন্য আমি তোমাদেরকে আদেশ করতেছি। কাজেই তোমরা লাত উজ্জাত এই সমস্ত মূর্তির ইবাদতকে ছেড়ে একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত করতে শুরু করো। এই কথা বলতে না বলতেই কাফেরদের বড় একজন লিডার একটা পাথর নিচে নবীজির চেহারা বরাবর মারবে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন বলে দিল, তাব্বাত ইয়াদা আবুল আবি লাহাবি ওয়া তাব। আবু লাহাব যখন পাথর নিয়ে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে নিক্ষেপ করতে যায়, আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়া বলে, হে আবু লাহাব, আমার নবী ধ্বংস হবে না, বরং যেই হাত নবীর দিকে উঠছে ওই হাত সহ তুই আবু লাহাবি, তোকে আমি আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। শুধু তাই নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রকাশ্যে দাওয়াতের কাজ করতে যায়া এত কষ্ট সহ্য করেছেন। কাবার চত্বরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে আসেন। এমন সময় কাফেরদের একজন ঘোষণা করে দিল যে কে আসো, অমুক এলাকায় যাইবা, যাওয়ার পর ওখান থেকে উটের পচা নারী বুড়ি এগুলো নিয়ে আসবা।
এমন সময় কাফেরদের একজন ঘোষণা করে দিল যে কে আসো অমুক এলাকায় যাইবা, যাওয়ার পর ওখান থেকে উটের পচা নারী এগুলো নিয়ে আসবা।
মুহাম্মদ যখন সেজদায় যাবে তার মাথার উপর রেখে দিবা।
মুহাম্মদ যখন সেজদায় যাবে তার মাথার উপর রেখে দিবা।
নাউজুবিল্লাহ বলেন। এক কাফের দাঁড়ায় গেছে, আমি পারবো।
নাউজুবিল্লাহ বলেন।
উকবা ইবনে আবি মুআইয়িদ চলে যায় ওই এলাকায়, পচা উটের নারী বুড়ি এগুলো নিয়ে আসে।
দাঁড়ায় গেছে, আমি পারবো। উকবা ইবনে আবি মুআইয়িদ চলে যায় এলাকায়, পচা উটের নারী এগুলো নিয়ে আসে।
যখন আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে নামাজ পড়তেছিলেন, সেজদায় যখন গেছে ওই উটের নারী বুড়িগুলো এগুলো কাঁধের উপরে রেখে দিছে।
যখন আপনার আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার চত্বরে নামাজ পড়তেছিলেন, সেজদায় যখন গেছে ওই উটের নারী বুড়িগুলো এগুলো কাঁধের উপরে রেখে দিছে।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ বলেন।
যেই না মাত্র নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপর ওই পচা নারী বুড়িগুলো রাখছে, রাখার সাথে সাথে এত দুর্গন্ধ আর এত ভার, নবীজি মাথা উঠাইতে পারেন না।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাঁধের উপর পচা নারী বুড়িগুলো রাখছে। রাখার সাথে সাথে এত দুর্গন্ধ আর এত ভার, নবীজি মাথা উঠাইতে পারেন না।
এমন সময় পাশ দিয়া যাইতেছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু এই দৃশ্যটা দেখার পর জলদি গেছে ফাতেমার কাছে, এদিকে আসো, এসে দেখো তোমার বাবার এই কি অবস্থা। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা এসে যখন ওই নারী বুড়িগুলো সরাইছে, নবীজির চেহারার মধ্যে রক্ত লেগে আছে। আল্লাহু আকবার। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কান্না করে ডাক দিয়ে বলে, আব্বু, বেঈমানরা মনে হয় আপনাকে মারধর করেছে, চেহারায় রক্ত লেগে আছে। নবীজির পিছন দিয়া পাঞ্জাবিটা ছেঁড়া। এমন সময় ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়া বলে, বাবা, বেঈমানরা মনে হয় আপনার সাথে পারাপারি করে ওই কাপড়টা ছিঁড়ে ফেলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বলে, ফাতেমা রে, কান্না করবা না, কারণ হইল আল্লাহ রব্বুল আলামিন তোমার বাবাকে এমন এক ধর্ম দিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন, এই কষ্টের কারণে এমন একটা সময় আসবে যেই সময় আল্লাহ রব্বুল আলামিন এই পৃথিবীর প্রত্যেকটা ঘরে ঘরে দ্বীন ইসলামের হুকুম কায়েম করে দেবেন। সুবহানাল্লাহ। সাল্লাম আসছে, এমন সময় ওই বড় কাফের আসছে, উকবা ইবনে আবি মুআইত।
সময় ওই বড় কাফের আসছে, ইবনে আবি মুআইত।
আসার পর নবীজিকে বলতেছে, মুহাম্মদ, তোমার কি খায়া দায়া আর কোনো কাজ নাই?
আসার পর নবীজি বলতেছে, মুহাম্মদ, খায়া দায়া আর কোনো কাজ নাই, শুধু আমাদের ধর্মকে কলঙ্ক করো, কলঙ্কিত করো, আর তুমি কিসের কোন রবের দাওয়াত দাও।
তুমি শুধু আমাদের ধর্মকে কলঙ্ক করো, কলঙ্কিত করো, আর তুমি কিসের কোন রবের দাওয়াত দাও? এ কথা বলতে না বলতেই নবীজির ঘাড়ে এভাবে চাপ দিয়ে ধরছে, নাউজুবিল্লাহ বলেন।
এ কথা বলতে না বলতেই এভাবে চাপ দিয়ে ধরছে, নাউজুবিল্লাহ বলেন।
এরপর সাথে সাথে পরনে যেই চাদর ছিল ওই চাদর দিয়া নবীজির গলা প্যাঁচ দিয়া ধরছে।
এরপর সাথে সাথে পরনে চাদর ছিল, চাদর দিয়ে নবীজির গলা প্যাঁচ দিয়ে ধরছে।
নবীজির অবস্থা ফাঁসির রোগীদের মতো হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন।
অবস্থা ফাঁসির রোগীদের মতো হয়ে গেছে, নাউজুবিল্লাহ বলেন।
এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই উকবা ইবনে আবি মুআইয়িদ শ্বাসরোধ করে মারার, হত্যা করার চেষ্টা করা হয়েছিল।
এমন সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওই উকবা ইবনে আবি মুআইত শ্বাস করে মারার, হত্যা করার চেষ্টা করা হয়েছিল।
এত কষ্ট নবীজি করেছেন কাদের জন্য বলেন তো?
এত কষ্ট নবীজি করেছেন কাদের জন্য বলেন?
আওয়াজ দিয়ে বলেন, এ উম্মতের জন্য।
আওয়াজ দিয়ে বলেন, কাদের জন্য?
কাদের জন্য? এই উম্মতের জন্য।
এই উম্মতের জন্য।
পৃথিবীর মধ্যে যত উম্মত আছে নবীজির ভিতরে কত ব্যথা।
পৃথিবীর মধ্যে যত উম্মত আছে নবীজির ভিতরে কত ব্যথা।
হ্যাঁ, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আরশে আজিমের পাশে এক জায়গায় দাঁড়ায় থাকবেন, দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখতে থাকবেন।
হযরত আদম আলাইহিস সালাম আরশে আজিমের পাশে এক জায়গায় দাঁড়ায় থাকবেন, দাঁড়ায় দাঁড়ায় দৃশ্য দেখতে থাকবেন।
এমনভাবে দাঁড়ায় দাঁড়ায় দেখবেন এক পাশে দিয়া তার সন্তানদেরকে জান্নাতে নিয়ে যাওয়া হয়, আরেক পাশে দাঁড়ায় দেখবেন, আরেক দিকে তাকায় তাকায় দেখবেন ওই দিক দিয়া ফেরেশতারা গলায় আর পায়ে শিকল লাগায় টেনে টেনে জাহান্নামে নিয়ে যাইতেছে।
দেখবেন এক পাশে দিয়ে তার সন্তানদেরকে জান্নাতে নিয়ে যাওয়া হয়, আরেক পাশে দাঁড়ায় দেখবেন, আরেক দিকে তাকায় তাকায় দেখবেন ওই দিক দিয়ে ফেরেশতারা গলায় আর পায়ে শিকল লাগায় টেনে টেনে জাহান্নামে নিয়ে যাইতেছে।
এমন সময় আদম পয়গাম্বর ডাক দিয়া বলবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিবেন, ডাক দিয়া বলবেন, ইয়া আহমদ, ইয়া আহমদ।
সময় আদম পয়গম্বর ডাক দিয়া বলবেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাক দিবেন, আহমদ,
নবীজি ডাকের সাড়া দিবেন, লাব্বাইকা ইয়া আবাল বাশার, ও আদম নবী, আপনি কি বলতে চান? তখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলবেন, ওই যে তাকায় দেখো, আমি তো দেখলাম ফেরেশতারা একজন উম্মতকে জাহান্নামের দিকে নিয়ে যাইতেছে, আমার তো মনে হচ্ছে ওইটা মনে হয় উম্মতে মুহাম্মদই তোমার উম্মত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভিতরে কত মায়া, এমন মহব্বত উম্মতের প্রতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লঙ্গিটাকে একটা গিট্টু দিবেন, লঙ্গিটাকে ফাসাদ্দুল ফাসাদ্দাল মিজার একটা গিট্টু দিয়ে দৌড়ায় যাবেন ফেরেশতাদের পিছনে পিছনে, যায় দেখি ওটা কার উম্মত। যায় যখন দেখবেন নিজের উম্মতকে এভাবে টেনে টেনে জাহান্নামের দিকে নিয়ে যাওয়া হইতেছে, নবীজি ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতা, আমার এই সমস্ত উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য আমি তায়েফে মার খেয়েছি, কাবার চত্বরে মার খেয়েছি, কাফেররা আমাকে শ্বাসরুদ্ধ করে ফাঁসির রোগীদের মতো মারা, হত্যা করার ষড়যন্ত্র পর্যন্ত করেছেন। কাফেররা আমাদেরকে এত পরিমাণে ষড়যন্ত্র করেছে, এই উম্মতগুলোকে যদি তোমরা এভাবে জাহান্নামে নিয়ে যাও, আমি নবী ওই জান্নাতে একা একাই কেমনে থাকবো? নবীজি ডাক দিয়ে বলো, ফেরেশতা, যে উম্মতের জন্য আমি প্রায় 3.5 বছর শিয়াবে আবি তালেবের মধ্যে কারারুদ্ধ ছিলাম, যে উম্মতগুলোর জন্য আমি নবী নিজের আপন মাতৃভূমি মক্কাতুল মুকাররমা ত্যাগ করে মদিনায় যেতে বাধ্য হয়েছি, যে উম্মতের জন্য আমি খেয়ে না খেয়ে পেটে পাথর পর্যন্ত বেঁধেছি, আর ওই উম্মতকে তোমরা যদি এভাবে জাহান্নামের দিকে নিয়ে যাও, আমি নবী ওই জান্নাতে একা একাই কেমনে থাকবো? ফেরেশতারা ডাক দিয়ে বলবে, ইয়া রাসূলুল্লাহ, আজকে এই কিয়ামতের ময়দানে একমাত্র আল্লাহ তাআলার বিধান ছাড়া অন্য কারো হুকুম এখানে কার্যকরিতা হবে না। আপনার যদি এত ইচ্ছা থাকে কিছু বলার জন্য, আল্লাহ রব্বুল আলামিনকে বলেন, সরাসরি আমরা অন্য কিছু করতে পারবো না। দেখেন নবীজির ভিতরে কতটুকু মহব্বত উম্মতের। এক হাদিসের মধ্যে আসছে, ওই সময় আল্লাহ রব্বুল আলামিনকে নবীজি একটা চিল্লান দিয়ে ডাক দিবে, ডাক দিয়ে বলবে, মালিক, তুমি না আমার সাথে ওয়াদা করেছিলা কোনো উম্মতকে তুমি জাহান্নামে দিবা না, কোনো উম্মতকে জাহান্নামে দেওয়ার মাধ্যমে, শাস্তি দেওয়ার মাধ্যমে আমি নবীকে তুমি কষ্ট দিবা না, এক হাদিসের মধ্যে আসছে, নবীজি একদিন ইব্রাহিম পয়গাম্বরের কান্না দেখে, ঈসা পয়গাম্বরের কান্না দেখে, উম্মতের জন্য কান্না দেখে নবীজিও কান্নায় ভেঙে পড়ে। যেখানে ঈসা পয়গাম্বর তার উম্মতের জন্য কান্না করে, ইব্রাহিম পয়গাম্বর তার উম্মতের জন্য কান্না করে, না জানি আমি নবীর উম্মতের কি অবস্থা হবে ওই কিয়ামতে। ফারফা ইয়াদাইহি ওয়া ক্বাল আল্লাহুম্মা উম্মতি উম্মতি ওয়া বাকা। নবীজি দুটি হাত আল্লাহ রব্বুল আলামিনের দিকে উঠাইয়া উম্মতি উম্মতি বলে কান্না করে। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে ডাক দেও, জিব্রাইল ইযহাব ইলা মুহাম্মদ, যাও দ্রুত আমার নবীর কাছে যাও, আমার বন্ধুর কাছে যাও, যায় দেখো কি জন্য কান্না করে। যখন কাহিনী জানতে পারলেন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আমিনকে ডাক দিয়া দেয়, আবার পাঠায় দেয়, যাও দ্রুত যায় তুমি সুসংবাদটা জানায় দাও। ইযহাব ইলা মুহাম্মদ ফাকুল ইন্না সানুরদিকা ফি উম্মতিকা ওয়ালা নাসু। দ্রুত যাও, যায় আমার নবীকে জানায় দাও, কিয়ামতের ময়দানে কোনো উম্মতকে কষ্ট দেওয়ার মাধ্যমে আপনি নবীকে বেইজ্জতি করা হবে না। সুবহান।